নমস্কার। সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গ জুড়ে এখন একটাই সমস্যা বারবার উঠে আসছে, আর তা হলো বেকারত্ব। শিক্ষিত হয়েও বহু ছেলে মেয়ে বেকারত্বের জ্বালায় ভুগছে। এই বেকারত্বের জ্বালার দহন যে কি কষ্টকর ও বেদনাদায়ক তার বলার অপেক্ষা রাখে না। বহু টাকা পয়সা খরচ করে পড়াশোনা করার পরেও সবার জন্য ঠিকঠাক চাকরি মিলছে না। সেই সঙ্গে আরও একটা ব্যাপার, তা হলো বাঙালিদের জন্য একটা অপবাদ তৈরি করা হয়েছে, বাঙালিরা নাকি ঘরকুনো, বাঙালিরা নাকি পরিশ্রম করতে পারে না। তাই বাঙালিরা সাহিত্য চর্চা, কবিতা, গান এইসব নিয়েই পড়ে থাকে। একটা সময় বাঙালিরা বড় বড় ব্যবসা, চাকরি বাকরির সাথে জড়িত থাকলেও এখন বর্তমানে হাতে গোনা কয়েকজন বাঙালি ছাড়া সেভাবে আর তেমন কোনো বাঙালির নাম চোখে পড়ে না। তবে কি সত্যিই বাঙালি ঘুমিয়ে পড়ল? আসলে বিষয়বস্তু তা নয়। বাঙালিদের জন্য সুযোগ কমিয়ে দেওয়া হয়েছে, তাই বিভিন্ন ক্ষেত্রে আমরা বরাবরই পিছিয়ে পড়ছি। পড়াশোনা করেও ঠিকঠাক প্লেসমেন্ট পাচ্ছি না। তাই এই দুঃসময়ে পড়াশোনার মাধ্যমে ট্রেনিং করিয়ে নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করে প্লেসমেন্টের দরজা খুলে দিয়েছে P and R Training Institute and Placement Service, P and R Group. P and R Training Institute থেকে ট্রেনিং শেষ করলে সংস্থার যেখানে যেখানে যোগাযোগ আছে সেই সমস্ত জায়গায় ভালো ভালো প্লেসমেন্টের সুযোগ করে দিচ্ছে। বিভিন্ন ইনস্টিটিউশন বহু ছেলে মেয়েকে ট্রেনিং দিচ্ছে, কিন্তু তারা কি সবাইকে প্লেসমেন্ট দিতে পেরেছে, নাকি সবাই সেখান থেকে ট্রেনিং করার পর প্লেসমেন্ট পেয়েছেন? কিন্তু P and R Training Institute বেকার ছেলে মেয়েদের জন্য নামমাত্র অল্প খরচে ট্রেনিং করিয়ে প্রথমে স্কিল ডেভেলপমেন্ট করাচ্ছে, তারপরে তাদের ক্যাম্পাসিং প্লেসমেন্ট অথবা ডিরেক্ট প্লেসমেন্টের ব্যবস্থা করে দিচ্ছে। কিন্তু এখানে একটা আসল টুইস্ট লুকিয়ে রয়েছে। বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট ছাত্রদের ভর্তি হওয়ার সময় মৌখিকভাবে তারা বলে দেয়, তোমরা এখান থেকে ট্রেনিং করলেই প্লেসমেন্ট পাবে। কিন্তু P and R Training Institute একমাত্র ইনস্টিটিউট যারা তাদের সেন্টারে ভর্তি হয় তাদের ভর্তির দিনে লিখিত গ্যারেন্টি দেয় যে এখান থেকে ট্রেনিং শেষ করার এক সপ্তাহের মধ্যেই ক্যাম্পাসিং প্লেসমেন্ট অথবা ডিরেক্ট প্লেসমেন্ট পাবে।
শুধু তাই নয়, P and R training ইনস্টিটিউটে ভর্তি হলে স্টুডেন্টরা কি কি পাবে আপনারা একটু দেখে নিন। প্রথমত মানি রিসিট কপি পাবেন, ড্রেস পাবেন, জলের বোতল পাবেন, ডায়েরি পাবেন, পেন পাবেন, ফ্রেশ সেভিংয়ের জন্য জিলেট গার্ড পাবেন এবং লিখিত জব গ্যারেন্টি পাবেন। P and R training ইনস্টিটিউটে ভর্তি হয়ে কি কি শিখতে পারবেন আপনারা, চলুন দেখে আসি। Skill development, man management, complaint handling, fire and safety, work management, how to resolve complaints, good behaviour, how to become supervised, how to do the job of coach attendant. এছাড়াও এসি মেকানিক, এসি মেনটেনেন্স ইত্যাদি নানা বিষয়ের ওপর ট্রেনিং করানো হচ্ছে এবং ট্রেনিং শেষে এক সপ্তাহের মধ্যেই ক্যাম্পাসিং প্লেসমেন্ট বা ডিরেক্ট প্লেসমেন্টের গ্যারান্টি দেওয়া হচ্ছে। ট্রেনিং শেষে স্টুডেন্টরা প্লেসমেন্ট পাবে তাদের বিগত দিনের শিক্ষাগত যোগ্যতা এবং তারা নিজেরা কতটা স্কিল ডেভেলপ করতে পেরেছে তার উপর ভিত্তি করে। তবে P and R training institute থেকে ট্রেনিং শেষে প্লেসমেন্ট সবাই পাবেই। কি কি জায়গায় ক্যান্ডিডেটরা প্লেসমেন্ট পেতে পারে চলুন একবার দেখে আসি। Railway private sector, company payroll, A C coach attendant, O B H staff, pantry boy, supervisor, A C maintenance, power car operator, workshop immunity maintenance. ফ্যাক্টরির বিভিন্ন sector, company payroll, private sector, manager, management, supervisor, labour এবং হাউসকিপিং। হোটেল সেক্টরেও এদের কাজের সুযোগ রয়েছে। Floor manager, restaurant manager, service boy, room service boy, waiter, fooding department এবং হাউসকিপিং। এছাড়াও রয়েছে airport authority, company payroll, private sector, ground staff, checking department, housekeeping etcetera. Fire and safety ডিপার্টমেন্টে রয়েছে ফায়ারম্যান অ্যান্ড হাউসকিপিং। এই সমস্ত ক্ষেত্রে স্যালারি স্কেল থাকছে ফোরটিন থাউজেন্ড থেকে এইটিন থাউজেন্ড স্টার্টিং, অর্থাৎ চোদ্দো থেকে আঠেরো হাজার টাকা স্টার্টিং। সেই সঙ্গে পাবে পিএফ, ইএসআই এর সুবিধা। এবং যে সমস্ত জায়গায় প্লেসমেন্ট হয় সেখানে বেশিরভাগই প্রচুর এক্সট্রা ইনকামের সুযোগ সুবিধা থাকে এবং স্টুডেন্টরা প্লেসমেন্ট পাওয়ার পর মাসে স্যালারি প্লাস এক্সট্রা ইনকাম নিয়ে মোটামুটি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করে নিতে পারে। সেই সঙ্গে গোটা ভারতবর্ষ বেড়ানোর সুযোগ, ঘোরার সুযোগ তো আছেই। নিজের কাজের প্রতি ডেডিকেশন থাকলে, ভালোবাসা থাকলে পরবর্তীকালে কর্মক্ষেত্রে আরও উন্নতি লাভ করতে পারবে। সেক্ষেত্রে তারা তাদের স্যালারি বাড়াতে পারবে, সম্মান বাড়াতে পারবে এবং কিছু কিছু ক্ষেত্রে যাতায়াতেরও অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। প্লেসমেন্ট নেওয়ার দিনে P and R Tranning Institute তার স্টুডেন্টদের প্রোভাইড করে খাবার, জল, ট্রেন টিকিট, অথরাইজড লেটার এবং প্রত্যেক জনের দু লক্ষ টাকার দুর্ঘটনাজনিত বীমা। P and R Training Institute and Placement Service বিগত কয়েক বছর ধরে এভাবেই ছাত্রছাত্রীদের, বাঙালিদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অগ্রগণী ভূমিকা নিয়েছে এবং সাফল্যের সাথে ছেলে মেয়েদের ট্রেনিং করিয়ে প্লেসমেন্ট দিচ্ছে। ইনস্টিটিউশনে ভর্তির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশানে নাম্বার, লোকেশান সমস্ত কিছুই দেওয়া রয়েছে। সবার জন্য দরজা খোলা, আপনারা আসুন, ভর্তি হন, নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করুন এবং প্লেসমেন্ট নিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুন এবং বাংলা ও বাঙালির নাম উজ্জ্বল করুন।